নমস্কার বন্ধুরা, Amar Tomar sobar রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি রান্না করেছিলাম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, তাই রান্নাটি তোমাদের জন্য শেয়ার করলাম। চলো তাহলে কীভাবে রান্না করেছি সেটাই দেখা যাক। প্রথমে আমি এখানে বেশ কয়েকটি মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, রসুন। আমি সবগুলো একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে সব মাছ রান্না করব না, আমি এখানে চারটে মাছ রান্না করব। আর নিয়েছি আলু। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমি আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আলুগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যেই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি রান্নার কাজে গরম জলটা ব্যবহার করার চেষ্টা করি। গরম জলটা দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তরকারিটি ফুটে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। তরকারি ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। তো আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটি প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি তরকারিটি জাল দিয়ে নেব। প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে গরম মশলা দিয়ে আমি তরকারিটি নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে এবং কথা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।